فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العلي العظيم. সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী যুব আন্দোলন মাদারীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলনের মেসেজ কি, তাদের বক্তব্য কি? আসলে চোরে শোনে না ধর্মের কাহিনী। আমাদের বক্তব্য অনেকে শুনতে চায় না, আমাদের বক্তব্য অনেকের পছন্দ হয় না, অথচ আমাদের বক্তব্য তো সবাই পছন্দ হওয়ার কথা ছিল, সবাই শোনার উচিত ছিল। আচ্ছা, আমি বলবো যারা ইসলামী রাজনীতিকে পছন্দ করেন না, যারা বর্তমান পলিটিক্স করতে চান, ভাই আপনার সরেন, এই সিস্টার সরেন, এখন কাউকে ডিউটি দেন না, চুপচাপ থাকেন, ডিস্টার্ব করেন শুধু। যারা ইসলামকে পছন্দ করেন না, বর্তমান পলিটিক্স করেন, বর্তমান পলিটিক্সের সূচনা কি আপনাদের থিওরি অনুযায়ী সক্রেটিস। সক্রেটিস ঈসা হিসাবে পাঁচশো বছর আগে তিনি কেন রাজনীতিক এই প্রোগ্রাম ডেমোক্রেসি কেন কায়েম করেছিলেন? তৎকালীন সময় কোনো নেতা ছিল না, সমাজ ছিল বিচ্ছিন্ন, যার যে শক্তি ছিল সে দুর্বল মানুষদের অত্যাচার করতো, অবিচার করত। তখন তিনি কি করলেন? তিনি কি করলেন? সমস্ত মানুষকে ঐক্যবদ্ধভাবে রাখার জন্য, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, জুলুম অত্যাচারকে বন্ধ করার জন্য একজন নেতা নির্বাচন করবে। কিভাবে করবে? জনগণ করবে। উদ্দেশ্য কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, প্রত্যেকের অধিকারকে প্রতিষ্ঠিত করা। কিন্তু আজকে আপনারা কি রাজনীতি করতেছেন আমাকে বলুন? একাত্তরের যুদ্ধ হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এই মাদারীপুর অঞ্চলের মানুষ অনেকেই আওয়ামী লীগ করেন। আমি ওই সমস্ত জ্ঞানী বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই, যারা জ্ঞানহীন, গাঁজা মদের মধ্যে থাকে, নেশাগ্রস্ত, তাদের সাথে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু যারা জ্ঞানী, যাদের বুদ্ধি আছে, একাত্তরের ভূমিকা কি ছিল, স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। আচ্ছা, একাত্তরের যুদ্ধ হলো কেন?
এর কারণটা কি ছিল? স্বাধীনতার যুদ্ধের স্লোগান কেন আসছিল? পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারেনি। আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছিলেন উভয় পাকিস্তানের, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের প্রাইম মিনিস্টার হবেন শেখ সাহেব, এইটাই যুক্তি ছিল। কিন্তু পাকিস্তান, পশ্চিম পাকিস্তানিরা ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই। এই জন্য বাংলাদেশের মানুষের কাছে যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল, স্বাধীন হয়ে গেলাম। কিন্তু আমার প্রশ্ন হলো এই, শেখ সাহেব ক্ষমতায় বসে প্রেসিডেন্ট হওয়ার পরে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল। সংবিধান রচনা করার তিন মাস পরে উনিশশো উনিশশো তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল। আপনি কি জানেন সেই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেয়েছিল কত? দুইশো তিরানব্বইটা। কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেয় নাই। অথচ দেখেন একাত্তরে আমরা যুদ্ধ করেছিলাম ভোটের অধিকার বাস্তবায়ন করার জন্য। যদি ওই সময় শেখ সাহেবকে প্রাইম মিনিস্টার বানানো হতো পাকিস্তানের, তাহলে কি স্বাধীনতা আন্দোলন হইতো? হ্যাঁ, জীবনও হইতো না। সে তো পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উভয় পাকিস্তানের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার হবে। সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছেন দুইশো ষাটের উপরে। যেহেতু তিনি প্রধানমন্ত্রী হবেন, প্রাইম মিনিস্টার হবেন বা প্রেসিডেন্ট হবেন, পশ্চিম পাকিস্তানিরা ভোটের অধিকার বাস্তবায়ন না করার কারণে, সম্মান না করার কারণে, ইজ্জত না দেখার কারণে আমাদের যাহা কিছু ছিল খালি হাতে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম। অথচ সেই তেহত্তর সনে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে একই আওয়ামী লীগ করছে, কাউকে নমিনেশন সাবমিট করতে দেয় নাই। জোরপূর্বক ভাবে তারা সমস্ত সিটগুলো নিয়েছিল। এই যে মুস্তাক সাহেবকে মুস্তাক সাহেবকে নির্বাচন কিভাবে নির্বাচন কিভাবে করেছিল আপনারা জানেন। সে দাউদ কান্দির থেকে হেলিকপ্টারে ভোট নিয়ে এসে তারপর তাকে পাশ করছে। এই শেখ সাহেব কি মানি যে ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছিলাম, ক্ষমতায় বসার পরেই তারা ভোটের অধিকারকে জবাই দিচ্ছে। যে সাম্যতার জন্য আন্দোলন করেছিলাম সে সাম্যতাটা জবাই দিচ্ছে কিভাবে? আপনাকে জানেন স্বাধীনতার পরে সবচেয়ে বেশি খুনাখুনি মারামারি হয়েছে কাদের সাথে? জাসদের সাথে, আওয়ামী লীগের সাথে। এই জাসদের সাথে আওয়ামী লীগের সাথে মারামারি হয়েছিল। সিরাজ সিকদার সাহেব ছিলেন স্বাধীনতার পক্ষের লোক, তাকে কি হত্যা করেছে? এমনকি জাসদের প্রায় সাতত্রিশ হাজার মানুষ খুন হয়েছে, সাতত্রিশ হাজার মানুষ খুন হয়েছিল। আওয়ামী লীগের প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ খুন হয়েছিল। অথচ যে সাম্য অধিকার বাস্তবায়নের জন্য সবাই একত্রিত ভাবে আন্দোলন করেছিলাম, ক্ষমতায় যাওয়ার পরে একদল আরেক দলকে খুন করা শুরু করে দিয়েছে।
সব বাদ দেন আগের কথা। এই যে আমরা দুই হাজার চব্বিশ জুলাই আগস্টে বিপ্লব করলাম, সেই বিপ্লবের স্লোগান কি ছিল? বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন। ছাত্র জনতা আন্দোলন কেন করেছিল? ওয়ালে ওয়ালে খাম্বায় খাম্বায় লেখা আছে, আমরা এইটা চাই, ওইটা চাই, সাম্যতা চাই, দেশকে মেরামত করতে চাই, গঠন করতে চাই, অধিকার চাই, নাকি ভাই? আচ্ছা দেখেন তো, গোটা বাংলাদেশ কোনো ওয়ালে বা কোনো খাম্বার মধ্যে আন্দোলনকারীকে এই স্লোগান দিছিল আমরা ভালো একটা নির্বাচন চাই? আমাকে দেখান তো, একটা লিখুই দেখান। দেখেন, যেখানে দেশ মেরামত করার জন্য ছাত্ররা আন্দোলন করেছিল, নির্বাচনের কোনো কথাই কেউ লেখে নাই, সেখানে শুধু নির্বাচন, শুধু নির্বাচন, শুধু নির্বাচন। সংস্কারের খবর নেই, শুধু নির্বাচন। নির্বাচন কি বিগত দিন হয় নাই? সত্তরের নির্বাচন হয় নাই? তেহত্তরের নির্বাচন হয় নাই? এদেশে একাশিতে নির্বাচন হয় নাই? দেশে একানব্বইতে নির্বাচন হয় নাই? এদেশে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন হয় নাই? দুই হাজার একে নির্বাচন হয় নাই? দুই হাজার চোদ্দতে নির্বাচন চোদ্দতে নির্বাচন হয় নাই? দুই হাজার আঠারোতে নির্বাচন হয়েছে, দুই হাজার চব্বিশে নির্বাচন হয়েছে। এদেশে বারবার নির্বাচন হয়েছিল। বহু দলের শাসন আমরা দেখেছি, আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি, আমরা এরশাদের শাসন দেখেছি, আমরা খালেদা জিয়ার শাসন দেখেছি, আমরা মনস্কন্যা শেখ হাসিনার শাসন দেখেছি। কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি, শান্তি দেখি নাই। প্রিয় ভাইরা আমার, জ্ঞান বন্ধুরা, আমি বুঝতেই পারি না মানুষ এরকম কেন, এদের মাথার পচন ধরছে কেন? আজকে জুলাই বিপ্লবের পরে যারা মনে করছে আমরা ক্ষমতায় যাব, তাদের চরিত্রের অবস্থাটা কি, তাদের চাঁদাবাজির অবস্থাটা কি, গুন্ডামির অবস্থাটা কি, খুনের অবস্থাটা কি? আপনি দেখেছেন যারা ক্ষমতায় যাবে ভাবছে, তজুমুদ্দিন স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে। আপনি কি দেখেছেন সেই পাহাড়ি অঞ্চলে দলবদ্ধভাবে ছাত্ররা একটা ছাত্র
আপনারা দেখছেন An Banglar News.